আমি এখন আপনাদেরকে দেখাবো যে রাতের খাবারের জন্য আমি যে সালাদটা তৈরি করি। তো এটা দেখতেই পাচ্ছেন, ভালো করে দেখায় কাছে এনে। এটা হলো এই যে যেটা মাসকালাইয়ের ডাল, অঙ্কুরিত মাসকালাইয়ের ডাল। এটা আসলে একটু ভারী হয়, খাবারটা পেটে থাকে, একটু প্রোটিনও আসে। কারণ রাতে আমি যেহেতু ভাত খাবো না ওজন কমানোর জন্য, তাই আমি পুরোটাই সালাদ করব। তো প্রথমে আমি হচ্ছে দিলাম শসা, গাজর, টমেটো আর এই তিন চার টেবিল চামচ মাসকালাই আস্ত। আর এখন আমি সালাদের ড্রেসিংটা বানাবো। ড্রেসিংটা আমি এইটার মধ্যে বানাই যাতে পরিমাণটা আমার ঠিক থাকে। তো আমি দেখাচ্ছি একে একে আমি কি কি দিব। প্রথমে আমি দিব টেবিল চামচের এক চামচ তেল।
Deiner großen Projekte in Deutschland werden nicht pünktlich fertig. Mit Monday Punkt com wird dir das nicht passieren. Richte auf Monday Punkt com einfach deine Projekte ein und verwalte alle
এই তো দেখা যাচ্ছে এখন। এই প্রথমে আমি দিচ্ছি টেবিল চামচের এক চামচ তেল।
was erledigt ist.
তারপরে আমি দিব হচ্ছে, এটা হলো আমার অ্যাপেল সাইডার ভিনেগার।
Projektkommunikation.
সাদা ভিনেগার থাকলেও হয়, তো আমি খুবই সামান্য দিব, যাতে বেশি দিব না, আধা চামচ।
Alle Beteiligten vergeben werden. Sobald deine Projektphase abgeschlossen ist, Echtzeit.
এই যে একদম সামান্য আধা চামচ, বেশি দেওয়া ঠিক হবে না।
Kann die nächste Phase des Projekts
এরপরে আমি এর সাথে দিব হচ্ছে
und deine Prozesse miteinander vernetzt sind, alles reibungslos. Du hast keine Kontrolle.
Pink salt. এই যে এটা তো পিঙ্ক সল্ট বাংলাদেশে সবাই চেনে, তো খুবই সামান্য পিঙ্ক সল্ট আর একটু গোলমরিচের গুঁড়া।
Heute deine
এটা হচ্ছে কালো গোলমরিচ, এই যে গোলমরিচের গুঁড়া। আর মধুটা আসলে আমি একটু দেই টেস্টের জন্য, খুবই সামান্য। আমার মধু শেষ, মধু আসলে নাই মনে হচ্ছে, থাকলে আমি সামান্য দিতাম, দুই তিন ফোঁটা, খুব বেশি না, এক ফোঁটা মতো এসছে। এটাকে আমি আসলে খুব ভালো করে মিক্স করব, করে এই ড্রেসিংটা ভেতরে দিয়ে দিব ছড়িয়ে। অলিভ অয়েলটা আসলে শেষে দিতে হয়, সেটা আসলে নিয়ম। তো অলিভ অয়েলটা শেষে দিতে হয়। এই আর কি রেডি হয়ে গেল আমার। আমি যেহেতু ভাত খাচ্ছি না, আমার খুবই ক্ষুধা লেগেছে প্রচণ্ড, একটু মুখে দিয়ে দেখি যে টেস্ট কেমন। হুম, ঠিক আছে। আর সেদ্ধ ডিম আছে, চাইলে মানে আমি হয়তো দুটো সেদ্ধ ডিম হয়তো অ্যাড করব, তারপরও দেখিয়ে দিই। এই হলো আমার সেদ্ধ ডিম। তো তাহলে আমার পুরোপুরি আর কি রাতের খাবার রেডি। সেদ্ধ ডিমটাও আমি এর সাথে মিক্সড করে দিব। আজকে সারাদিনে যেহেতু আমার ডিম খাওয়া হয়নি, তাই কুসুম সহ দিব। কিন্তু যদি এরকম হয় যে আমি দিনে অলরেডি ডিম খেয়ে ফেলেছি, তখন আমি কুসুমটা বাদে করি। ডিমটাকে জাস্ট ছোট ছোট করে কেটে ভেতরে দিয়ে দিব। এই হলো আমার ডিম। তো এখন আমি ডিমটাকে ছোট ছোট করে কাটবো, তেমন কিছুই না, জাস্ট একটু স্লাইস। একটা ডিমে দিচ্ছি আপাতত। এই আর কি আমার সালাদ তৈরি। এখন এই তো সুন্দর করে মিশিয়ে নিব, আর সাথে সাথে আমার সব কিছু পরিষ্কার হয়ে গেল। এই হলো আমার সালাদ।